আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি নিয়ে আসলাম ফ্রোজেন মাছ কিভাবে একদম মেখে রেডি করে ফ্রোজেন করা যায়। লবণ দিব, হলুদ গুঁড়ো দিব, মরিচ গুঁড়ো দিব। সয়াবিন তেল দিব। ভালো করে মাখাবো। একটু হলুদ মরিচ একটু বেশি দিতে হয়, কারণ এগুলো আমরা পরে ফ্রিজে রেখে দিব, পরে বের করে ফ্রাই করব। ফ্রাই করে রান্না করা যাবে, যেটা যার যেটা ইচ্ছে ওটা করা যাবে।